বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম জীবন খাতা। কবিতাটি আমি লিখেছিলাম আট আট দুই হাজার আঠারো খ্রিস্টাব্দে। পাঠ করছি। জীবন যখন পূর্ণতার ছোঁয়ায় ছুঁইতে যায়, তার ঠিক একটু আগেই নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। হয়তো কারো জীবনে কিছুটা ব্যতিক্রম, আবার কারো হতেও পারে ঠিক এরকম। জীবন আসে যখন, জীবনে আসে যখন বিষণ্ণ নিরপা নিরুপায় উক্তি, একমাত্র ভরসা তখন শুধুমাত্র দৈব শক্তি। মনের কামনা বাসনা শুধু দিয়ে যায় বেদনা। জীবন তো যন্ত্রণা নয়, রঙিন ফুলের বিছানা। বিশ্বাসে মেলে অনন্ত সুখময় এক জীবন। তর্কে অকর্মে হয়ে ওঠে নারকীয় ভুবন। শাস্ত্রে কয় জীবন যন্ত্রণা নয়, ফুলের বিছানা। এটি কজনের ভাগ্যে ঘটে ঠিক তো জানি না। ভোগে তৃপ্তি ক্ষণিকের তরে, দুঃখ যে বহুকাল। ত্যাগে দুঃখ একটু বেশি, তবে তৃপ্তি চিরকাল। বহু লোকের জীবন যে শুধুই ত্যাগের তরে। কেন হয় এমন কিছু কিছু মানুষের উপরে? ওরা না পাওয়ার বেদনা যে ভুলিতে পারে না। ওরা কোন সময় ওরা কোনো সময় সুমধুর গান শুনতে পায় না, সুখময় সুর বাজে না, কান্না কখনো থামে না। জবাব দেবে কে, দুঃখ কেন শেষ হয় না?
এ ব্যর্থতা কার? কর্মের, চেষ্টার না ভাগ্যের? মনুষ্যপুরীর শহরে কে নেবে এর দায়ভার? জীবনে এসবের দূরত্ব শত কোটি মাইলের। বাস্তবতায় খুঁজতে দোষ কি এই হিসাবের? কিন্তু বাস্তব বড় পীড়াদায়ক। কাকে বলবে, কে শুনবে, কেন সে শুনবে, তাকে চিনবে? সে পরম দয়াময় মোদের প্রভু আর কেহ নয়। জীবনে মরণে সদা সর্বদা সব কিছু যোগায়। জীবন খাতা কাহারও শুরু থেকেই প্রায় শূন্য, আর কাহারও ব্যথা যন্ত্রণা জন্মসূত্রেই পূর্ণ। জীবনে সেটা পাওয়া যাবে হয়তো কোনো দিন, অন্তিম সন্ধিক্ষণে আর নিষ্প্রয়োজন সেদিন। হয়তো হবে জীবন খাতার সব রঙের শূন্যতা, ততদিনেই হয়তো নিভে যাবে সকল পূর্ণতা। সময়ের চাকা থেমে নেই, আছে পাওনা হিসাব। সঠিক পথে চলতে চিনতে হবে সঠিক কেতাব। জীবনে যখন দুঃখের হিস্যা ভারী হয়ে যায়, মানব জীবন তখনই হয়ে ওঠে নিরুপায়। নিঃশ্বাস যখন আস্তে আস্তে ভারী হতে থাকে, ওপারের স্বর্ণোজ্জ্বল দেবদেবী সাদরে ডাকে। ওদের ডাকে সাড়া না দিয়ে কি উপায় আছে? জীবনের মাপকাঠি দয়াল এভাবেই গড়েছে। জীবনের মাপকাঠি দয়াল এভাবেই গড়েছে। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আজকে আপনাদের থেকে বিদায় চাইছি। সবাইকে ধন্যবাদ, শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম পথ চলা অন্তহীন।